ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দিন বদলের হাওয়া বইছে, সকলে একই কথা কইছে। দিন বদলের হাওয়া বইছে, সকলে একই কথা কইছে। সবখানে জামায়াত দেবে পাল্লা, দাড়ি পাল্লা, ইনশাল্লাহ। দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
ইনসাফের বাংলাদেশ চাই। এদেশে যদি দুর্নীতি বন্ধ হয়, ইনসাফ প্রতিষ্ঠিত হয়, তাহলে সব মানুষ তার অধিকার পাবে ইনশাআল্লাহ। আমরা জুলুমের অবসান চাই, আমরা চাই সন্ত্রাস এবং মাদকটা বন্ধ হোক, নাকি বলেন? এটি গোটা সমাজকে, আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে। আর এই জনপদে যদি সৎ নেতৃত্ব, আল্লাহকে ভয় করা লোক যদি আমাদের নেতা হয়, তাহলে ইনশাআল্লাহ আপনারা আপনাদের সব অধিকার পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য আমাদের এলাকার এই রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, ড্রেনেজের অবস্থা খুব খারাপ, এবং বিশেষ করে আমাদের বেকার মানুষের সংখ্যা অনেক। আমরা চাই কাউকে কোনো প্যাকেটের প্রলোভন আমরা দিতে চাই না। আমরা চাই প্রত্যেক মানুষের জন্য তার সম্মানের ভিত্তিতে কর্মের ব্যবস্থা করতে ইনশাআল্লাহ। এই লক্ষ্মীপুরে আমরা সেই কর্মের ব্যবস্থা, এখানে রেল লাইন যুক্ত হওয়ার মাধ্যমে আমরা কলকারখানা করতে চাই। কলকারখানা যদি হয় তাহলে সবার চাকরি হবে ইনশাআল্লাহ, সবাই কর্ম পাবে। এবং আমরা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ করতে চাই, আমরা এখানে নৌবন্দর করতে চাই। আমাদের এই কাজগুলো যদি হয় তাহলে স্বাস্থ্য, শিক্ষা, আমাদের তরুণ প্রজন্ম সব দিক থেকে আমরা এগিয়ে নিতে পারবো। মায়ের জাতিরা আপনারা খুবই সম্মানিত, এই জন্য আমরা আশা করি আপনাদের সমর্থন এবার দাঁড়িপাল্লায় আপনারা দেবেন। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমরা ইনশাল্লাহ, আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, ভোট দেন, তাহলে আমরা আল্লাহকে ভয় করে আপনাদের অধিকারগুলো মানুষের কাছে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।